করলেন, দুইটা জোড়া লাগালেন, তাও বাদ থেকে দিলেন দুই আঙ্গুল বাকি। সকাল হয়ে গেছে, ওই গোপিনীরা পাড়া প্রতিবেশীরা এসে খিলখিল করে হাসছে, তামাশা হচ্ছে, দেখো আমাদের বাড়িতে চুরি করে আমাদের নালিশ তুমি আমলে নেও না, আজকে তোমার নিজের বাড়িতে গন্ডগোল করেছে। সবাই হাসাহাসি করছে। নন্দমা জিদ ধরেছেন, আজকে যে করে হোক তোকে আমি বেঁধে ছাড়বো। এখন যতই দড়ি আনে, আরো আনো আরো আনো, নবলক্ষ গাভীর দড়ি আনা হয়েছে, বাছুরে না জোড়া লাগাতে লাগাতে যতই জোড়া লাগাচ্ছে কিন্তু আর হয় না। কয় আঙ্গুল বাকি থাকে? দুই আঙ্গুল বাকি থাকে। যখন এই ক্লান্তি দেখছে মা ঘেমে গিয়েছেন, তখন ভগবান কানাই চিন্তা করলেন মাকে আর কষ্ট দেওয়া ঠিক না। তখন তিনি দুই হাত দিয়ে দড়ির মাথা বের করে দিলেন, মা এইবার তুমি বাঁধো। ভগবান নিজে ধরা না দিলে কি ধরা যায়? যায় না। ভগবান যখন স্নেহের কাছে, বাৎসল্য প্রেমের কাছে, নন্দমার বাৎসল্য প্রেমের কাছে ধরা দিলেন, দীপাবলির দিন সেদিন অনুষ্ঠানটি হয়েছে। নন্দমার সকালবেলা কানাইকে দড়ি দিয়ে বেঁধেছেন। এবং দড়ি আবিধানিক অর্থ যদি বলি, দড়ি অর্থ দাম আর উদর মানে পেট, দাম যোগ উদর হচ্ছে দামোদর। দড়ি দিয়ে পেটে বেঁধেছেন, এই কেন লীলাটির নাম হচ্ছে দামোদর লীলা। আমি কথা বাড়াবো না, আপনাদের অনেক অনুষ্ঠান আছে। আর দুই আঙ্গুল ফাঁকের কথা, অনেকগুলো আঠাইশটি তথ্য দেওয়া হয়েছে ভাগবতে, একটি তথ্য।